ঝিরির কাঁকড়াগুলো হচ্ছে আমি ফ্রাই করে খাবো। সেই জুমের খুশিগুলো আসলে এগুলো আলাদা একটা সুগন্ধ। এই যে হচ্ছে সেই জিরির কাঁকড়া ফ্রাই, ও রে!
একসময় যে ফেসবুক ছিল শুধুই তার বিনোদনের মাধ্যম, এখন সেটিই হয়ে দাঁড়িয়েছে রোজগারের প্রধান উপায়। বাড়ির বাইরে না গিয়েও নিজ এলাকায় বসেই নিজের মতো কাজ করে এখন প্রতি মাসে গড়ে প্রায় 50,000 টাকা আয় করছেন তুষার চাকমা। তুষার চাকমার বাড়ি খাগড়াছড়ির দীঘিনালার ভৈরফা নোয়াপাড়া গ্রামে। সেখানেই বসে তিনি তৈরি করেন বিভিন্ন ভিডিও কন্টেন্ট। বর্তমানে তিনি khagrachari সরকারি কলেজে স্নাতকের শেষ বর্ষে অধ্যয়ন করছেন। পড়াশোনার পাশাপাশি তুষার চাকমা পরিচালনা করছেন নিজের ফেসবুক পেজ। নামটাও অদ্ভুত, হিলো ভিদিজ্জি। পেজটিতে তিনি নিয়মিত নিজের তৈরি ভিডিও শেয়ার করেন। বর্তমানে তার অনুসারীর সংখ্যা 4,26,000-এর বেশি। এই পেজ থেকে আয় করা টাকায় তিনি জমি কিনেছেন, ঘর নির্মাণ করেছেন আর এখন স্বপ্ন দেখছেন একজন সফল উদ্যোক্তা হওয়ার। জানা গেল, 2022 সালের 14ই এপ্রিল তুষার চাকমা তার ফেসবুক পেজ হিলো ভিদিজ্জি চালু করেন। এর উদ্দেশ্য ছিল নিজের জনগোষ্ঠীর বৈচিত্র্যময় সংস্কৃতি, জীবনধারা ও খাবারকে সবার সামনে তুলে ধরা। শুরুর দিকে বিভিন্ন ধরনের ভিডিও বানালেও ধীরে ধীরে তিনি জনপ্রিয় হয়ে ওঠেন একজন ফুড ব্লগার হিসেবে। ভিডিওর শুরুতে তার ডিগবাজি দিয়ে বলা, "হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?" এই সহজ ভঙ্গি নজর কাড়ছে দর্শকদের। ভিডিওতে সাবলীলভাবে কথা বলাটাও পছন্দের একটি কারণ বলে ফেসবুকে অনেকেই লিখেছেন। হিলো ভিদিজি পেজ থেকে তুষার চাকমা প্রথম আয় করেন 52,000 টাকা। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এখন তার ফেসবুক পেজ ও ব্যক্তিগত আইডি মিলিয়ে প্রতি মাসে গড়ে 50,000 টাকার বেশি আয় হচ্ছে। এক মাসে সর্বোচ্চ আয় করেছেন 1,87,000 টাকা, যা তার সাফল্যের এক বড় মাইল ফলক।
হ্যালো বন্ধুগণ, তো অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও চলে এলাম। আমি কই জানেন? জঙ্গলে। তো কি বলবো, জঙ্গলে কিসের জন্য এলাম জানেন?
মাত্র একটি স্মার্টফোন দিয়েই ভিডিও তৈরি করেন পাহাড়ি এই যুবক, যেটি কিনেছেন ভ্লগিং থেকে উপার্জিত টাকায়। আর ভিডিও ধারণ থেকে সম্পাদনা সব কিছুই তুষার চাকমা শিখেছেন নিজ উদ্যোগে, কখনো গুগল থেকে, কখনো বা ইউটিউব। পাহাড়ের স্থানীয় বাসিন্দারা মনে করেন, তুষার চাকমার মতো এমন শত শত তরুণ পার্বত্য চট্টগ্রামে আশপাশের প্রকৃতি, পরিবেশ এবং সেখানকার জীবনধারাকে ঘিরে ভিডিও নির্মাণ করছেন, যাদের অনেকেই হয়তো একটু সহযোগিতা পেলে নিজেদের মেলে ধরতে পারবেন, সুনাম বয়ে আনতে পারবেন গোটা বাংলাদেশের জন্য।